আচ্ছা
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন?
ওকে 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 যান হয়েছে কি? আরে মিয়া, আচ্ছা যা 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 যা, আচ্ছা যান, আসতেছি আসতেছি,
হ্যালো, কে কে আছেন?
আচ্ছা যান আসতেছি।
কে কে জেগে আছেন বলেন?
আচ্ছা আমি স্ক্রিন রেকর্ড চালু করছি,
অনেকদিন পর লাইভে চলে আসলাম একটু গল্প করতে।
স্ক্রিন রেকর্ডের নাম কত বারবার এই দেখেন, ফার্স্টে হচ্ছে জেআরএস যে ফাইল আছে জেআরএস ফাইলে ঢুকবেন।
যদিও এখন শীতের রাত, বোধহয় সবাই ঘুম এসে গেছেন। তো যাই হোক, যদি কেউ জেগে থাকেন জয়েন হয়ে যান।
তারপর এখানে দেখেন ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্টস আছে, এখানে ঢুকবেন। ঢোকার পরে এখানে সব সেভ দেখা, সব যে অ্যাকাউন্ট আছে এগুলো এখানে সেভ হয়েছে। এখন এখান থেকে একটু জুম করে এই যে ডট কমের পরে যে একটা লাইন আছে, এই লাইনটা সিলেক্ট করবেন মাউস দিয়ে। তারপর এডিটে যাবেন, তারপর যে রিপ্লেসে যাবেন। রিপ্লেসে যায় প্রথম প্রথমবারে এরকমই থাকবে, দুই নম্বর বারে ক্লিক করবেন। তারপর শিটের থেকে যে কোনো দুইটা সেল কপি করবেন, এই যে এটা আর এটা, ধরেন দুইটা একসাথে ধরে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করে রিপ্লেস দুই নাম্বার যে বার আছে এখানে পেস্ট করে দেবেন। তারপর রিপ্লেস অল দিবেন, তারপর এটা কেটে দিবেন। তারপর এখান থেকে কন্ট্রোল এ দিয়ে কপি করে বা কাট করে নিয়ে আসে আপনার হচ্ছে যে এখানে শিটে পেস্ট করে দিবেন, এই যে লাইন বাই লাইন বসে গেছে, ঠিক আছে? বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে ইমেইল, এটা পাসওয়ার্ড, এটা ইউআইডি, এটা এক্সেস টোকেন, এক্সেস টোকেন এটা, আর এটা হচ্ছে কুকি। এক্সেস টোকেন তো কেউ নেয় না, দরকার হয় না, তো এক্সেস টোকেনটা কেটে দিবেন, আর এই যে কুকি হয়। হ্যাঁ, একরকম একরকম কেন দেখাবে ভাই? আপনি মিলান। হ্যাঁ হ্যাঁ, টু এফ এ আছে। কি বলছে ভালো না, শামীম ভাই রিপোর্ট দেন ভালো দেখা যাচ্ছে। শামীম ভাইয়ের গ্রুপ নেম কোনটা?
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে আচ্ছা আচ্ছা ভাই,
কেমন আছেন ভাইয়া?
আমি দেখেন পাঠাইছি আপনার টেলিগ্রাম, এই যে এটা
বাংলা ব্লগ চ্যানেল।
তো এই তো এটা হচ্ছে আপনার কি বলে যে মেইল, পাসওয়ার্ড, ইউআইডি, এই যে কুকি।
ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই?
আর এখানে হচ্ছে আপনার এক্সেস টোকেন থাকবে, এক্সেস টোকেন কেউ অত নেয় না, দরকার হয় না।
আম, কে কোথা থেকে বলছেন?
আচ্ছা,
কার বাড়ি কোথায়?
হুম
আমি পাবনা থেকে বলছি।
কি জানো, আমি আপনার কোথাও থাকলে ওইখানে সেল দেন, সমস্যা নেই। ওটা কোন মেইলের ওটা দেখেন তো,
সবার কি রাতের খাওয়া দাওয়া শেষ?
এনি মেইল। ও লাইভ চেকিং।
Jinnah Hossain, hi. Hello, কেমন আছেন? আচ্ছা। আহ কি বাংলা ব্লগ চ্যানেল, কি অবস্থা, কেমন আছেন আপু?
ও হ্যাঁ,
আমার বাড়ি ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া।
স্ক্রিন রেকর্ড হয়েছে, আমি আপনাকে পাঠাচ্ছি।
কিন্তু আপনি তো বেশ সুন্দর বাংলা লিখেছেন। আমি পাবনাতে থাকি, আমি বাংলাদেশ থেকে। আসলে এখন তো রাত প্রায় এগারোটা পার হয়ে গেছে, আর এই সময় ছাড়া আমরা গৃহিণীরা ওইভাবে সময়ও পাই না অন্যান্য সময়।
এমন সময় যদি ফোন
তো বাংলা ব্লগ চ্যানেল ভাইয়ার ভিডিওস কি শুধুমাত্র ব্লগিং করেন নাকি আম, কি এখানে ভিডিওসগুলো আসলে কি নিয়ে তৈরি করেন?
এই তো এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন, গভর্নমেন্ট থেকে চেক করেন না? হ্যাঁ,
জিন্না ভাই হাই বলেছেন। ভাইয়া কোথা থেকে দেখছেন আমাকে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
দেখছেন, এই যে সাসপেনশনের কত পার্সেন্ট?
ইনশাআল্লাহ আবার কথা হবে আপনার সাথে।
হ্যাঁ,
আমি যেহেতু ইউটিউবে আমি নতুন এবং গৃহিণী, আম একটু স্বাবলম্বী হওয়ার আশাতেই ইউটিউবে আসা, অনেস্টলি যদি বলি।
ও এটাই আপনার এখন যে আপডেটের পরে তো সবাই কইতেছে যে মানে করতে করতে সাসপেন্ড হয়ে যাচ্ছে।
আপনারা যে যে আছেন জয়েন হচ্ছেন, তো কাইন্ডলি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন।
হ্যাঁ ভাই, আপনার কনফিগারেশন আপনার কনফিগারেশন হবে আপনি এখন যে কি বলে এই যে আলট্রা ভিউয়ার, টেলিগ্রাম সবকিছু বন্ধ করে দিয়ে আপনার যতবার দুশো ছাপ্পান্ন টেলিগ্রাম রান করতে পারবেন।
আপনাদের এই আপনাদের এই বোনটাকে একটু সামনের দিকে আগানোর জন্য একটু ব্যবস্থা করবেন। আলহামদুলিল্লাহ। আর আমাকে একটু উৎসাহ দিবেন, যেহেতু আমার লাইফে সত্যি একটা খুব বড় একটা ক্রাইসিস ক্রাইসিসের ভিতর দিয়েই পার করছি।
তোমার কারেন্ট টারেন্ট চলে গেলে আবার বেশি পিসি অন করা যাবে না, আপনার পিসি না
অবশ্য ক্রাইসিস বরাবরই ছিল, একটু বেশি ছিল, একটু কম ছিল, এখন হয়তোবা খানিকটা আরেকটু বেশি।
এখানে বট চলতেছে না, কিন্তু ওয়াইফাই তো চলে যাবে।
কোনো একটা সময় কেটে যাবে। ক্রাইসিস কখনোই থাকে না, ক্রাইসিস কোনো একটা সময় কেটেই যায়।
হ্যাঁ, ওইটাই যে এখানে সেভ থাকবে দেখাই দিই।
কিন্তু ক্রাইসিসের মুহূর্তগুলো সত্যি মনে থাকে।
এই যে আপনার এই যে অ্যাকাউন্ট ফোল্ডার এখানে সেভ থাকবে। দাঁড়ান ভাই, আর হচ্ছে যখন করা শেষ, নতুন করে যখন এই অ্যাকাউন্টগুলো যখন নিয়ে নেবেন, তখন আবার করবেন, তখন এই যে এইটা আর যে এই যে যে কয়টা পিকচার জেনারেট হবে, এই পিকচার দুটো মুভ করে আবার নামাবেন।
অনুপ সামান্তা, আপনাকে শুভেচ্ছা রইল সফল হবার। আ ইনশাআল্লাহ ভাই, আমরা সবাই এখানে সফল হতেই এসেছি এবং সবাই সবাই সফল হব। সবাই সবাইকে যদি একটু সাপোর্ট করি, সবাই সফল হব।
না, এখানে কাস্টম পিক দেওয়ার অপশন নাই আপনার। এটা হচ্ছে একটা পিকচার জেনারেটর সাইট না পোর্টাল, কোথায় এপিআই দেওয়া আছে, একে একে জেনারেট করে জেনারেটেড পিকচার ডাউনলোড করা।
এমডি রাকিব, ফুল দিয়ে শ্রদ্ধা করি, আল্লাহ তোমাকে খুব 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 ভালো আছি ভাই। ইনশাআল্লাহ সবসময় ভালো থাকেন ভাইয়া, এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আর হচ্ছে ভালো কথা, আমাদের বটের ভিতরে তো লাইভ চ্যাট আছে, আমি ওখানে সেভ করলাম কেমনে?
আম সবার কাছে শুধু একটাই আবেদ আবদার, একটু সাপোর্ট করবেন। যদিও খুব বেশি আসলে আমি অ্যাক্টিভ, আ চেষ্টা করছি, কিন্তু হতে পারছি না।
ভুলেই গেছি।
সাইম, দরজাটা একটু চাপায় দাও তো।
হ্যাঁ বলো। দাঁড়ান ভাই, এইটা
হ্যাঁ হ্যাঁ।
ভাই এত শব্দ হচ্ছে কেন? আমি ইউজ করি, কমেন্ট টমেন্ট সব বেড়ে গেছে।
হ্যাঁ,
আমার এই নামেই এইখানে যেই চ্যানেলে আসি আপু। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
এবার দেখেন তো জোরে করে একটা ডাক দেন তো ভাই, জোরে করে একটা ডাক দেন, জোরে
নেক্সট টাইম ইনশাল্লাহ আবার জয়েন হবেন এবং আবার আপনার সাথে কথা হবে।
জোরে জোরে
আর আমার এই যে চ্যানেলটার নাম, এই নামেই আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, সবাই একটু ঘুরে আসবেন,
জোরে করে ডাক দেন, না জোরে করে ডাক দেন, এক ডাক দেন, ঘুমাইতে পারবেন না।
সাম্মুস ব্লগ নামে। আর সাম্মুস ব্লগ এটার একটা নামের একটা ছোট্ট গল্প আছে, গল্পটুকু শেয়ার করি। আমার আমার দুই ছেলে, আমার দুই ছেলের মাঝে আমার ছোট বেবিটা দুই হাজার উনিশ সালে মারা গেছে। আর এখন আমার যে বাচ্চাটি আছে, আমার ছেলে, ও ক্লাস টেনে পড়ে, এবার এসএসসি পরীক্ষার্থী। তো সবাই তো আমাকে সাইমের আম্মু বলে, আমার ছেলের নাম সাইম। তো সাইমের আম্মু, সাইমের আম্মু এই কথাটাই আসলে ধরে রাখার জন্য আমি এই ধরে রাখা কি মানে আমি আসলে এটা শুনতে খুব পছন্দ করি, তাই আমার পেজের নামটাও সাম্মুস ব্লগ করেছি, এস ফর সাইম আর সাইমের আম্মু, সুতরাং এটা শর্ট ফর্ম হচ্ছে সাম্মুস ব্লগ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ কি কি ও হ্যাঁ আছে।
তো এখানে আমি আমার ছেলেকে নিয়েই বিভিন্ন রকম ছোটোখাটো ভিডিওস তৈরি করি, ভালো লাগা মন্দ লাগা কিছু ছোটোখাটো Memories শেয়ার করি, এগুলোই।
হুম, আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে।
এখানে আমার কোনো কাউকে রেষারেষি নাই, কাউকে ছোট বড় করে কোনো কথা বলা আমি আসলে পছন্দ করি না।
ভাই টেক্সট ফাইল কেমনে ক্রিয়েট করবে ভাই?
হ্যাঁ, সেটা নিজের পার্সোনাল ম্যাটারগুলো ঘরের চার দেয়ালের মধ্যে থাকাটাই বেটার। আর সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে এই বিষয়গুলো নিয়ে কথা না বলাটাই আমি মনে করি ভালো। তবুও মাঝে মধ্যে অনাকাঙ্ক্ষিত কিছু কথা আসলে বলে ফেলি আমরা, কিন্তু এগুলো বলা উচিত না। যাই হোক, তো আমাদের মা ছেলের ছোট্ট জীবন, ছোট্ট জীবনের কিছু ছোট ছোট চাওয়া পাওয়া, কিছু ভালো লাগা, এগুলোই শেয়ার করি।
দাঁড়ান দাঁড়ান। হুম,
আর এখন অনলাইন প্ল্যাটফর্মটা সবাই বলে যে ইনকাম করা অনেক ইজি, অনেক ইজি।
পাসওয়ার্ড ওটার সাথেই নিত, মানে আমি বুঝিনি কিসের
কিন্তু আমি গত তিন চার মাস যতটুকু আমি এই প্ল্যাটফর্মে কাজ করেছি, আমি বলবো এতটাও সহজ না।
পাসওয়ার্ড কই দিলে?
আমার অভিজ্ঞতায় যতটুকু আমার মনে হয়েছে এতটা সহজ না। এখানে সুপার অ্যাক্টিভ থাকতে হয়।
আরে ফাইল সেট করে ভুলে গেছি ভাই।
আর অনলাইন প্ল্যাটফর্মগুলো কখনো দেখবে না যে আপনার শরীর খারাপ না আপনার মন খারাপ, এগুলো কিন্তু দেখবে না। আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে।
হুম,
হ্যাঁ, এখানে অ্যাট্রাকটিভনেসের কিছু ব্যাপার আছে।
পাইছেন?
আর আমরা গৃহিণীরা ওভাবে সবসময় তো নিজেকে ফিটফাট রাখা আসলে পসিবল না।
আচ্ছা,
যাই হোক, <clears throat> চেষ্টা করি ভিডিওসগুলো একটু কোয়ালিটিফুল বা একটু ভালো করে করার জন্য। দিনে দিনে একটু একটু করে শিখছি। অনেক কিছু জানতাম না, এখন একটু একটু জানছি। তো
আছে ফেসবুক আছে তো।
কোনো কিছু নতুন, নতুন যখন শুরু করা হয় তখন তো অনেক অজানা থাকে। তো সেই থেকেই আরকি পথ চলতে শুরু করেছি। জানি না সাকসেস কবে পাবো। এখনো পর্যন্ত এক হাজারও কমপ্লিট হয় নাই। এখন মা সাতশো কত যেন। তো সবাই যারা জয়েন হবেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে যাবেন, একটু একটা লাইক করে যাবেন, কয়েকটা ভিডিওস একটু ভিজিট করে যাবেন। উম- আপনাদের, আপনাদের সাপোর্টটাই মেইনলি দরকার।
দেখতেছি।
আর উম-
Please change the sound
ভালো লাগতে দেখতে, দেখতে ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। এই কথাটা আমার খুব পছন্দ। এটা এক ইউটিউবার ভাইবা ভাইয়া ইল- উম- ওই ভাইয়ার কথাটা সত্যি আমার খুব ভালো লাগে যে, আমাকে দেখতে, দেখতে কোনো একটা সময় আপনার ভালো লেগে যাবে। উম- তো আমার কথা যদি ভালো লাগে, আমার প্রেজেন্টেশন যদি ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ আ- আমার ভিডিওসগুলা দেখবেন।
Volume is full, and sixty
আর উম- চেষ্টা করব মাঝে, মাঝে লাইভে জয়েন হতে, সবার সঙ্গে একটু আড্ডা দিতে। যদিও এখন শীতকাল বা হয়তোবা সবাই উম- এখন ঘুমায়েই গেছেন।
কার কার কথা বলতেছেন?
কয়টা বাজে?
ওরা ওরা ওদের সাথে কি তার আমার?
ও প্লা- প্রায় বারোটা। অ্যা নিঃসন্দেহে এখন অনেকেই ঘুমানো- ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন।
আরে
তো আমি চেষ্টা করব এখন থেকে প্রতিদিনই একটু, একটু লাইভে এসে সবার সঙ্গে একটু পরিচিত হতে, সবার সঙ্গে একটু কথা বলতে।
আচ্ছা যাই হোক, আপনার লাইভ চেকারটা আমি পরে দেখাই দেবো না ভাই, তাহলে তো সব ঠিক আছে না?
আপনারা যেটা জানেন সেটা আমাকে বলবেন। আমি যেটা জানি না আপনাদের থেকে শিখে নেব।
হ্যালো নয়ন ভাই,
আমি শিখতে পছন্দ করি।
নিলয় নিলয় ভাই, সরি।
তো যাই হোক, অনেক কথা বললাম। তো সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই।
হ্যাঁ নিলয় ভাই,
আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি।
হ্যাঁ সমস্যাটা না, লাইভ চেকারটা পরে দেখাই দেবো না।
টাটা।
আর হচ্ছে আপনার শিটে দেওয়ার যে ভিডিওটা ওইটা আমি ফরওয়ার্ড করে দিচ্ছি।